বৃষ্টির হাত থেকে বাঁচতে ব্যাট নিয়ে ড্রেসিং রুমের দিকে দৌড় দিলেন সাদমান ইসলাম। হালকা বৃষ্টিতে তখনও নেটে ব্যাট চালিয়ে যাচ্ছিলেন Mushfiqur Rahim, জাকির হাসান, লিটন কুমার দাসরা। বৃষ্টির বেগ যখন বেড়ে যায় অনিচ্ছা সত্ত্বেও তখন বাধ্য হয়ে অনুশীলন থামাতে হয় তাদেরকে। অন্যরা যখন দৌড়ে ড্রেসিং রুমে ফিরছিলেন তখন ছবি তোলার জন্য নাঈম হাসানকে ঘিরে ধরেন ভারতীয় নেট বোলাররা। বৃষ্টিতে ভিজেই তাদের আবদার মেটান এই স্পিনার, এরপর দেন দৌড়। বৃষ্টি কখনো কখনো অনাসৃষ্টি, বাংলাদেশের বেলায়ও তাই হলো। চেন্নাই টেস্টের পর এমনিতেই খুব বেশি অনুশীলন করার সুযোগ পায়নি টাইগাররা। তার উপর বৃষ্টির কারণে ম্যাচের আগের দিনটাও হলো মাটি। এদিন বাংলাদেশ দল যখন অনুশীলন শুরু করেন তার একটু পরেই শুরু হয় বৃষ্টি। সব ক্রিকেটার তখনও মাঠেই নামেননি, এর মধ্যে পণ্ড হয় প্রস্তুতি। তাই প্র্যাকটিস বন্ধ করে ড্রেসিং রুমে ফিরে যেতে হয় লিটন মুশফিকদের। ওয়ানডেতে ভারতকে প্রায় চ্যালেঞ্জের মুখে ফেলে দেয় বাংলাদেশ দল। এই সংস্করণে রোহিত কোহলিদের বিপক্ষে দুবার সিরিজ জয়ের অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশের।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
টি টোয়েন্টিতে শক্তির ব্যবধান অনেক হলেও মাঝে মাঝে ভারতকে কঠিন পরীক্ষায় ফেলতে পারেন সাকিব লিটনরা। কিন্তু দুই দলের টেস্ট মানে এখনও আকাশ পাতাল পার্থক্য। ভারতের বিপক্ষে এখন পর্যন্ত কোনো টেস্টে জিততে পারেনি বাংলাদেশ। দুই হাজার সাত সালে চট্টগ্রামে ও দুই হাজার পনেরো সালে ফতুল্লায় যে দুটি টেস্ট ড্র হয়েছে তাতে ছিল বৃষ্টির আশীর্বাদ। এখন পর্যন্ত ভারতের বিপক্ষে চোদ্দ টেস্টে মুখোমুখি হয়ে বারোটিতেই হেরেছে বাংলাদেশ দল, দুটি হচ্ছে ড্র। দুই হাজার সাত সালে চট্টগ্রামে, দুই হাজার পনেরো সালে ফতুল্লায় যে দুটি টেস্ট ড্র হয়েছে তাতে ছিল বৃষ্টির আশীর্বাদ। চেন্নাই টেস্টেও হেরেছে বড় ব্যবধানে। তবে চেন্নাই টেস্টে বাংলাদেশ যেমন খেলেছে দলটা তার চেয়ে বেশি ভালো বলে মনে করেন সাকিব। তার কণ্ঠে ঘুরে দাঁড়ানোর প্রত্যয়। চেন্নাই টেস্টে বড় ব্যবধানে হারার পর কানপুর টেস্টের আগে প্রস্তুতিটা ঠিকঠাক নিতে পারেনি বাংলাদেশ দল। এজন্য অবশ্য বৃষ্টি দায়ী। বাংলাদেশ দল যখন আজকে প্র্যাকটিস করার জন্য মাঠে আসে, মিনিট বিশেকের মতো প্র্যাকটিস করার পর কিন্তু মুষলধারে বৃষ্টি আসে এবং ক্রিকেটাররা কিছুক্ষণ ড্রেসিং রুমে অপেক্ষা করেছিল এবং বৃষ্টির পরিমাণ বেশি হওয়ার কারণে শেষ পর্যন্ত তারা হোটেলে ফিরে যান। অর্থাৎ ম্যাচের আগের দিন কোনো রকম অনুশীলন করতে পারেনি বাংলাদেশ দল। আর অন্যদিকে আজকে কিন্তু কানপুরে দুই দফায় বৃষ্টি হয়েছে। সকালে একবার বৃষ্টি হয়েছিল যখন ভারত ক্রিকেট দল অনুশীলন শেষ করছিলেন শেষ পথে, তখন একবার বৃষ্টি হয়েছিল। এরপরে আবার বাংলাদেশ দল যখন মাঠে আসে অর্থাৎ বেলা দুইটার দিকে, তখন আরেকবার বৃষ্টি হয়। এবং এখানকার আবহাওয়ার পূর্বাভাস যেটা বলছে যে কানপুর টেস্টের প্রথম দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বিরানব্বই ভাগ, অর্থাৎ বৃষ্টি হতেই পারে কানপুর টেস্টের প্রথম দিনে। যদি এমনটা লাগাতার বৃষ্টি হয় তাহলে কিন্তু টেস্ট আসলে মাঠে গড়াতে একটু সমস্যা হবে বা বিলম্ব হবে সেটা বলাই যায়। বৃষ্টি হয়েছিল দুইটার দিকে, এখন প্রায় চারটার বেশি বাজে, এখনও মাঠ শুকানোর কাজ চলছে। অর্থাৎ এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে মাঠ শুকাতে অনেক বেশি সময় লাগছে এবং এই মাঠটা শুকাতে সময় হচ্ছে সম্ভবত একটু বেশি সময় লাগে। সেই ক্ষেত্রে যদি ম্যাচের মাঝে কয়েক দফা বৃষ্টি হয় তাহলে কিন্তু খেলা পুরোপুরি পণ্ড হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস কিন্তু সেটাই বলছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এখন কি আসলে বাংলাদেশের ভাগ্য আসলে কি আছে সেটা আসলে বলা যাচ্ছে না। আশা করছি যে টেস্ট ম্যাচ মাঠে গড়াবে এবং বাংলাদেশ চেন্নাই টেস্টে যে হার, সে হারের প্রতিশোধ নেবে কানপুর টেস্টে যেতে, এমনটাই প্রত্যাশা করি। Hussain Arman, BDCricTime, Kanpur, Bharat.